দেখুন কতটা বড় হয়েছে এই পাঁপড়টা, এটা কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। ময়দা দিয়ে যে এতটা সুন্দর পাঁপড় তৈরি করা যায় না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। একটা পাঁপড় আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন একদম কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ময়দার পাঁপড়। হ্যাঁ বন্ধুরা, ময়দা দিয়ে কিন্তু খুব সুন্দর ভীষণ মজার খাস্তা মুচমুচে পাঁপড় তৈরি করা যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ময়দার পাঁপড়টা তৈরি করার জন্য আমি প্রথমে একটা মিডিয়াম সাইজের বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে এবার আমি দিয়ে দেব 2 কাপ পরিমাণে ময়দা। 1 কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো পাঁপড় তৈরি করে নেওয়া যায়। আমি 2 কাপ পরিমাণে ময়দা এখন বাটির মধ্যে দিয়ে দেব। 1 কাপ দিয়ে দিলাম, আরও 1 কাপ নিয়েছি দিয়ে দিচ্ছি। পুরো 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ নিয়েছি, দিয়ে দিচ্ছি। কিছু গোটা জিরে নিয়েছি, দিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি কিছুটা জোয়ান, দু হাতে একটু ঘষে দিয়ে দেব। নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে এটা নাও ব্যবহার করতে পারেন। প্রথমে শুকনো উপকরণটা একটু নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো আমি নাড়াচাড়া করে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। অল্প অল্প করে জল দেব আর মাখতে থাকবো। ময়দাটা কিন্তু সুন্দর করে মেখে নিতে হবে। ময়দাটা ভালো করে মাখা হলে কিন্তু ময়দার ভেতরে কোনো দানা থাকবে না, সেই জন্য কিন্তু ময়দাটা খুব সুন্দর করে মেখে নিতে হবে। আমি দেখুন ময়দাটা এরকমভাবে মেখে নিয়েছি। চামচের গা থেকে কিন্তু পুরো গোলাটা পড়ে যায়নি, দেখুন কত সুন্দরভাবে লেগে আছে। এই পাঁপড়গুলো বানানোর জন্য কিন্তু ময়দাটা এইরকমভাবেই মেখে নিতে হবে। আবারও দেখিয়ে দিচ্ছি, দেখুন চামচের গায়ে কিন্তু খুব সুন্দর করে গোলাটা লেগে আছে। দেখুন এবার ঢাকা চাপা দিয়ে 30 থেকে 40 মিনিট রেস্টে রেখে দেব। প্রায় 40 মিনিট হয়ে গেছে। এবার পাঁপড়গুলো তৈরি করে নেব। আর পাঁপড় তৈরি করার জন্য আমি হাঁড়ির মধ্যে বেশ কিছুটা জল নিয়েছি। এবার গ্যাসের উপরে বসিয়ে দেব। জলটা পুরো ভালোভাবে গরম হয়ে বাষ্প ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। ভালো করে কিন্তু জলটায় ভাপ আসতে হবে, নাহলে কিন্তু পাঁপড়গুলো ভালো তৈরি হবে না। জলে ভাপ আসতে আসতে আমি যে পাত্রের মধ্যে পাঁপড়গুলো দিয়ে তৈরি করে নেব সেই পাত্রটাকে রেডি করে নেব। কিছুটা সাদা তেল নিয়েছি, একটা সুতির কাপড় নিয়েছি, অল্প পরিমাণ তেল নিয়ে নেব, খুবই সামান্য কিন্তু বেশি নিলে হবে না। এবার এই ঢাকনাটাই হালকা করে একটু লাগিয়ে নেব। আপনারা চাইলে স্টিলের পাত্রেও কিন্তু এই পাঁপড়গুলো তৈরি করতে পারেন, খুবই সহজে কিন্তু স্টিলের পাত্রেও তৈরি করা যায়। আমি এখানে একটা ভাতের হাঁড়ির ঢাকনায় নিয়েছি। বেশি করে তেল দিলে কিন্তু ময়দার গোলাটা এর গায়ের সঙ্গে আটকে থাকবে না, তখন কিন্তু অসুবিধা হবে। সেই জন্য খুব অল্প পরিমাণ তেল দিয়ে ঢাকনাটাকে জাস্ট এইভাবে একটু মুছে নিতে হবে। দেখুন ঢাকনাটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। জলে দেখুন খুব সুন্দর করে কিন্তু ভাপ চলে এসেছে। এবার আমি পাঁপড়গুলো তৈরি করে নেব। ময়দার গোলাটাকে আরও একবার ভালো করে নাড়িয়ে নেব। দেখুন কিছু সময় রেস্টে রাখার জন্য গোলাটা কতটা সুন্দর আরও তৈরি হয়ে গেছে। এইরকমই কিন্তু তৈরি করতে হবে। এক চামচ পরিমাণে ময়দা আমি ঢাকনার উপরে দিয়ে দেব। এবার এইভাবে হাত দিয়ে চারিদিকে ছড়িয়ে নেব। দেখুন খুব সুন্দর করে সেট হয়ে গেছে। এই ঢাকনাটা দিয়ে আমি জলটা ভাপানোর জন্য হাঁড়িটা ঢেকে রেখেছিলাম, সেই ঢাকনাটা এবার তুলে নেব। ময়দার গোলাটা এবার যে ঢাকনাটাই আমি দিয়েছি সেই ঢাকনাটা এবার হাঁড়ির ওপরে বসিয়ে দেব। ওপর থেকে এবার একটু ঢাকা দিয়ে দেব। এক মিনিটও কিন্তু লাগবে না এই পাঁপড়টা তৈরি করতে, মোটামুটি 45-50 সেকেন্ডের মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে। প্রায় 50 সেকেন্ড হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন পাঁপড়টা কতটা সুন্দর তৈরি হয়েছে। 45-50 সেকেন্ডের মধ্যে কিন্তু একটা করে পাঁপড় রেডি হয়ে যাবে। এবার এই ঢাকনাটা তুলে আমি প্রথমে ঠান্ডা করে নেব। ঢাকনাটা কিন্তু আমার এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি নিয়েছি, চার ধারটা এইভাবে ছুরির সাহায্যে আমি প্রথমে কেটে নেব। কেমন উঠবে প্রথম পাঁপড়টা আমি জানি না, কিন্তু দেখুন আমি কেটে নিচ্ছি।
এবার আমি পাঁপড়টাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, প্রথম পাঁপড়টাই কিন্তু আমার খুব সুন্দর করে উঠে যাচ্ছে, একদম কিন্তু নিচে কিচ্ছু লেগে নেই। দেখুন, প্রথম পাঁপড়টাই কিন্তু আমার খুব সুন্দর করে উঠে গেছে, কতটা সুন্দর তৈরি হয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর করে রোদ্দুর লাগছে। আমি এই চালুনের উপরে এবার পাঁপড়টা নিয়ে নিচ্ছি। ঢাকনাটা দেখুন আবারও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আবারও অল্প পরিমাণ তেল নিয়ে নেব, ঢাকনার উপরে হালকা করে লাগিয়ে নেব। আপনাদের কাছে যদি অধিক ঢাকনা থাকে তাহলে কিন্তু কাজের সুবিধা হবে, আর যদি এরকম একটা থাকে তাহলে কিন্তু একটা করে পাঁপড় তুলে ঢাকনা পরিষ্কার করে হালকা করে এরকম তেল ব্রাশ করে তারপরে আবার গোলাটা দিতে হবে। তেলটা দেখুন আমি লাগিয়ে নিয়েছি ভালো করে। আবারও এক চামচ গোলা আমি দিয়ে দিচ্ছি। এক চামচ গোলা দিয়েছি, এটাকে এভাবে আমি ছড়িয়ে নেব। দেখুন, এটাকে আমি খুব সুন্দর করে সেট করে নিয়েছি। আবারও আমি এই ঢাকনাটা তুলে নিচ্ছি। যে ঢাকনাটা আমি পাঁপড়ের গোলাটা রেডি করেছি সেই ঢাকনাটা বসিয়ে দিচ্ছি। ওপর থেকে আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি 45-50 সেকেন্ড রেখে দেব। প্রায় 50 সেকেন্ড হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার এই ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আমি এই ঢাকনাটাকে খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। ছুরির সাহায্যে আমি ধারটাকে কেটে নেব এইভাবে। চারপাশটা কেটে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন, এই পাঁপড়টা আমার কতটা সুন্দর তৈরি হয়েছে। একদম কিন্তু নিচে লেগে নেই। দেখুন, এই পাঁপড়টাও আমার কিন্তু খুব সুন্দর করে উঠে গেছে। এই পাঁপড়টাও চালুনের ওপরে নিয়ে নিচ্ছি আমি। দেখুন, দুটো পাঁপড় আমি রেডি করে নিয়েছি। এইভাবে আমি বাকি সমস্ত পাঁপড়গুলোকে রেডি করে নেব। সব পাঁপড়গুলোকেই আমি একে একে রেডি করে নিয়েছি। সব পাঁপড়গুলো আমার তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে পাঁপড়গুলো। দেখুন কতটা পাতলা হয়েছে।
আমার হাতের দেখুন এপাশ ওপাশ কিন্তু প্রায় স্পষ্ট বোঝা যাচ্ছে। চড়া রোদ্রে আমি পাঁপড়গুলোকে দেখুন খুব সুন্দর করে কিন্তু শুকিয়ে নিয়েছি। পাঁপড়গুলো এখন আমার পুরোপুরি শুকিয়ে গেছে। পাঁপড়গুলো এবার ভেজে নেব, সেই জন্য বেশ কিছুটা তেল আমি কড়াইয়ে গরম করে নিয়েছি। এবার একটা করে পাঁপড় দিয়ে দেব। একটা পাঁপড় দিয়ে দিচ্ছি। দেখুন কতটা বড় হয়ে গেছে পাঁপড়টা। তেল ঝরিয়ে এবার তুলে নেব। দেখুন পাঁপড়টা কতটা সুন্দর ভাজা হয়েছে। এবার একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। আরও একটা পাঁপড় দিয়ে দিচ্ছি। দেখুন কতটা বড় হয়েছে এই পাঁপড়টা। এটা কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। এই পাঁপড়টা আমি ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। আর একটা পাঁপড় দিয়ে দিচ্ছি। দেখুন এই পাঁপড়টা কতটা বড় হয়েছে। খুব বেশি সময় কিন্তু ভাজা লাগবে না। দেখুন এটাও কতটা সুন্দর তৈরি হয়েছে। এই পাঁপড়টাও ঝুড়ির ভেতরে নিয়ে নিচ্ছি। আর এইভাবে আমি বাকি সমস্ত পাঁপড় ভেজে নেব। দেখুন পুরো এক ঝুড়ি পাঁপড় আমি ভেজে নিয়েছি। পাঁপড়গুলো কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। ময়দা দিয়ে যে এতটা সুন্দর পাঁপড় তৈরি করা যায় না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। একটা পাঁপড় আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন একদম কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। পাঁপড় কিন্তু প্রায় আমরা সকলেই খেতে পছন্দ করি, তবে বর্তমানে যে পাঁপড়গুলো বিক্রি করা হয় সেগুলো কিন্তু প্লাস্টিকের ওপরে তৈরি করা হয়। বাড়িতে এইভাবে ময়দা দিয়ে কিন্তু খুব সহজে পাঁপড়গুলো তৈরি করে নিতে পারবেন।
আমার আজকের তৈরি খাস্তা মুচমুচে এই ময়দার পাঁপড়ের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।